করি কুড়িটা নেকি পাবো। আমি যদি মায়ের দিকে শুধু চেয়ে থাকি স্নেহ ভরে একটা হজের সওয়াব পাবো। শুধু হজ না, মকবুল হজ, যে হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের নিয়ে এরকম বসে কথা বলছেন, কথা প্রসঙ্গে উনি বলছেন যে বাবা, কোন ছেলে যদি স্নেহ ভরে মায়ের দিকে তাকায়, স্নেহ ভরে তাকানো আর খারাপ দৃষ্টিতে তাকানো দুটো জিনিস বোঝা যায় না। মা আছে, খাচ্ছে দাচ্ছে, খরচ হচ্ছে, পেচ্ছাপ পায়খানা করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে, মা যদি মরে যেত ভালো হতো, এই মার দিকে চায় যেন কটমট করে চেয়ে থাকে, এই চাওয়া। আর কোন ছেলে যদি মায়ের দিকে শান্তিভাবে চায়, গিয়ে যদি মায়ের পায়ের কাছে বসে, আল্লাহ বলে ফেরেশতারা দেখো আমার বান্দা জান্নাতের চৌকাঠে বসে আছে। আর এইবার যদি মায়ের গলায় হাত দিয়ে মায়ের দিকে চেয়ে মায়ের সঙ্গে হাসি মুখে কথা বলে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটা মকবুল হজের সওয়াব ওই ছেলেটা পেয়ে যাবে। সাহাবাগণ বলে, হে আল্লাহর নবী, যদি একশো বার ছেলেটা ওই রকম করে একশোটা হজের সওয়াব পাবে। তা আমরা যারা দুঃখ করি, গরিব মানুষ হজ করতে পারিনি বলে, তাদের ঘরে যদি মা থাকে, ঘরে তাদের হজ আছে, তাদের ঘরেই হজ হয়ে যাবে, ঘরেই হজ হয়ে যাবে। মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। মা যদি বলে হজ করতে যাও, হজের দোয়া কবুল হয়ে যাবে।